ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো, আমিও ভালো আছি। তাই তো ফিরে আসলাম চুমকি রান্নাঘরে। আর চুমকি রান্নাঘর মানেই আপনাদের রান্নাঘর। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি milk bread. তো এটা হতে পারে milk bread, হতে পারে নর্মাল ব্রেড। তো আমরা এটা কিন্তু বেকারি থেকে আমরা কিন্তু বিভিন্ন বড় বড় সুপার শপগুলো থেকে কিনে আনি, কিন্তু এগুলোতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দুই একটা ব্র্যান্ড ছাড়া বাকি সবগুলোই কিন্তু হাতের স্পর্শ থেকেই যায়। তো এটা কিন্তু এই করোনাকালে কিন্তু খুবই রিস্ক, মানে এটা সবার জন্যই। তো আমরা যদি সেই ব্রেডগুলো বাসায় বানিয়ে ফেলতে পারি খুব সহজভাবে, আমাদের ঘরে যা আছে সেটাই দিয়ে, তাহলে সেটা কিন্তু অনেক অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। আর তার সাথে থাকে আমাদের মনের মাধুরী মেশানো যে ভালোবাসা সেটা। তো বুঝতেই পারছেন তাহলে ঘরে বানানো জিনিস, হাতের তৈরি জিনিস, এটা কতটা মানে স্বাস্থ্যসম্মত আর মায়া মমতা মিশানো, যা আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আর এটা অনেক হেলদি। তো আমি আর কথা বাড়াবো না। তো আমার এখানে যা যা লাগছে আমি দেখাচ্ছি। তো আমরা অনেক সময় মনে করি যে ময়দা ছাড়া হয়তো বা ব্রেড হবে না। তো আমি কিন্তু এখানে আটা নিয়েছি, আর এখনের আটাগুলো কিন্তু বেশ ভালো। তো আমি এখানে একটা খুব ভালো ব্র্যান্ডের মানে আটা নিয়েছি। তো এখানে নিয়েছি আমি আটা 2.5 কাপ নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা কিন্তু আপনার ব্রেডটাকে একেবারে সফট হতে খুবই সাহায্য করবে। আমরা অনেক সময় আমাদের ব্রেডগুলো একটু হার্ড হয়ে যায়, খুব একটা সফট হতে চায় না। তো আমি যেভাবে করছি আপনারা ঠিক সেভাবে ফলো করলে অবশ্যই আপনাদের ব্রেডটাও এরকম সফট হবে। তো আমি এভাবে খুব ভালো করে এটাকে মিশিয়ে মিশিয়ে নিলাম। আর এখানে আমি 1 কাপ পানির মধ্যে 1 চা চামচ দিয়েছি ইস্ট। ইস্টটা অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের ইস্ট নেবেন, সেটা হোক নর্মাল ইস্ট হোক ইনস্ট্যান্ট ইস্ট, যেটাই নেবেন সেটা কিন্তু ভালো ব্র্যান্ডের নেবেন। আর দেখেন আমি এখানে কিন্তু দিয়েছি পুরো 1 কাপ দুধ, মানে খুব হালকা গরম, মানে হাত আঙুল ডুবানো যায় সেরকম গরম। আর সেখানে দিয়েছি 1 চা চামচ ইস্ট, আর দিয়েছি 1/4 কাপ চিনি। তো আমি লবণ এখনও দেইনি, লবণটা আমি একটু পরে অ্যাড করব। তো এটা কিন্তু মোটামুটি ফুলে গিয়েছিল। তো আমি আরেকটু এটাকে আরও 5 মিনিট 10 মিনিটের মতো এটাকে রেখে দিব। আরেকটু ফুলে উঠলে তখন আমি এটার সাথে আটাটা মিশিয়ে দিব। তো আমি 10 মিনিট অপেক্ষা করছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কতটা ফুলে উঠেছে। তো আমি এখন এখানে যেটা করব, আমি অল্প অল্প করে এখানে আমি আটাটা দিয়ে দিব, আর অল্প অল্প করে আমি এটা মেখে নিব। আর মাখার ঠিক মাঝখানে আমি আমার আটাটা যখন দেয়া অর্ধেক হয়ে যাবে তখন আমি এখানে অল্প প্রায় 2 টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করব। তো ভিউয়ার্স, আমি অর্ধেক দিয়ে ফেলেছি। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি। তো এখন আমি পুরাটা যে আমার আটা আছে সেটা আমি পুরাটা খুব ভালো করে মিশিয়ে নিব। তো এখানে কিন্তু আমি অর্ধেক নিয়েছি। তো আমরা অনেক সময় যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা অনেকে মনে করি যে ইস্টটা মনে হয় বেশি দিলে যে বেশি ভালো, কিন্তু ইস্টটা বেশি দিলে এটা কিন্তু প্রচণ্ড একটা কেমন যেন একটা গন্ধ হয়ে যায়, মানে খেতে ভালো লাগে না। তো আমি এই ডিম এটা দিয়ে দিলাম। তো আমি ডিম আর বাটার এগুলো আমি একটু একদম শেষে দিব। তো আমি এখন বাকি অর্ধেক যে আটাটা ছিল সেটা আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো এখন আমার যেটা লাগবে সেটা হচ্ছে আমার পরিষ্কার দুটো হাত আমার এখন ব্যবহার করতে হবে। তো এখন আমার স্প্যাচুলাতে কিন্তু আর এখন মাখা যাবে না, এখন আমার হাতই ব্যবহার করতে হবে। তো এখন আমি এখানে একটা ডিম ফেটে নিয়েছি, যেটা একেবারে নর্মাল টেম্পারেচারে, যেটা রুম টেম্পারেচার, সেইখান থেকে আমি সেই ডিমটা আমি নিয়েছি। নিয়ে অল্প অল্প করে, একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে আমি এখন ডিমটা মিশিয়ে নিব। আর বাটারটা আমি কিন্তু এখন দিব না, কারণ বাটারটা আমি দিব যখন একবার ফুলে উঠবে। আমি এটাকে রেখে দিব একদম ফুলে ওঠা পর্যন্ত তো মেখে। তো এটাকে রেখে দেওয়ার পরে যখন আমি দ্বিতীয় এটাকে প্রথমবার যখন আমি মাখবো ফুলে ওঠার পরে, তখন আমি বাটারটা অ্যাড করব। তো আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন আমার এই ডোটা কিন্তু একটু নরম টাইপের হয়েছে। এই যে এটা কিন্তু শক্ত হবে না, শক্ত হলে কিন্তু আপনার ব্রেডটা ভালো হবে না। আর ডিমের সাইজ অনুযায়ী কোনো কোনো ডিম একটু বড় থাকে, তো তখন যদি আপনার প্রয়োজন মনে করেন একটু আটা ছিটিয়ে দিতে পারেন। তো আমার এটা এখন এত বেশি ভালো করে মাখতে হবে না, কারণ এটাকে পরে আবার দুইবার মানে মথে নিতে হবে। তো এখন আমি এটাকে উপরে একটু তেল দিয়ে, যেন উপরটা ড্রাই হয়ে না যায়, তো উপরে একটু তেল দিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি। তো ভিউয়ার্স উপরে তেল লাগিয়ে দিয়েছি। লাগিয়ে এটাকে এখন আমি ঢাকনা দিয়ে আমি একটু গরম জায়গার মধ্যে এটাকে রেখে দিব যতক্ষণ না এটা ডাবল হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স দেখেন এটা কিন্তু অলরেডি ডাবল হয়ে গিয়েছে।
এই যে এটা কিন্তু ডাবল হয়ে গিয়েছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি একটু আটা ছিটিয়ে দিব। ছিটিয়ে আমি এটাকে এখানে দিয়ে দিব। দিয়ে আমার যে সিক্রেটটা সেটা হচ্ছে, আমি তো আপনারা এর আগেও আমি ব্রেড বানিয়েছি, তো দেখেছেন আমি সবসময় কিন্তু টক দইটা ব্যবহার করি। তো কারণ টক দইটা দিলে ইস্টের গন্ধ মানে এটা খুব একটা থাকে না। আর ইস্টও সবসময় যে খুব বেশি পরিমাণে দিবেন তাও না, মানে মোটামুটি একটা সহনীয় পর্যায়ে যেটা আমরা মনে করি যে এক কাপে এক চামচ ইস্ট দিতে হয়, এটা কিন্তু আসলে পরিমাণটা বেশি হয়ে যায়, মানে আমি যেটা বুঝি আর কি। তো কারণ আমরা তো আসলে এত এক্সপার্ট না, তো তারপরে আমি নিজে বাসায় বানিয়ে বানিয়ে যেটা দেখেছি, মানে আমি সেই অভিজ্ঞতা থেকে বলছি আর কি। তো আর এই যে এখানে টক দইটা নিয়েছি, সেটা কিন্তু দিলে একদম যে ইস্টের যে স্মেলটা থাকে সেটা কিন্তু একেবারেই থাকে না। তো আপনি বাসা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগলে করবেন। তো আমি এখানে টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইয়ের কিন্তু আমি পানিটা ফেলে নিয়েছি। তো এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ টক দই আছে। তো আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। একদম দেখেন ক্রিমের মতো টক দইটা হয়েছে। তো আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু টক দইটা মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ হবে বাটার। তো আমি এখানে বাটারটা দিয়ে দিচ্ছি। বাস, এবার হবে আমার ফাইনাল। তো এখন আমি এটাকে ভালো করে একদম খুব ভালো স্মুথ করে এটাকে আমি মিশিয়ে নিব। আর আপনার যদি প্রয়োজন মনে করেন তাহলে সামান্য একটু আটা ছিটিয়ে দিতে পারেন। তবে এটা মাখতে মাখতে যে স্টিকি ভাবটা আছে সেটা কিন্তু চলে একদম স্মুথ হয়ে যাবে। তো একটু সময় নিয়ে এটা আপনাকে মাখতে হবে, কারণ একটু ভালো কিছু পেতে চাইলে আপনাকে কিন্তু কষ্ট একটু করতেই হবে। তো ভিউয়ার্স দেখেন, মাখার পরে আমার ডোটা একেবারে সফট পারফেক্ট একটা ডো হয়েছে। তো এখন আমি এটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। তো আপনি এর উপরে চাইলে তেল দিতে পারেন, ইচ্ছে করলে বাটার দিতে পারেন। তো আমি বাটার দিয়ে দিয়ে দিয়েছি। এটা একেবারে যেন ফুলে একেবারে পুরা মানে ডাবল হয়ে যায়। তো তারপরে এটা আমি তারপর এটা দিয়ে আমি আপনাদেরকে ব্রেড বানিয়ে দেখাবো। তো আমি এটা রেখে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত এটা ডাবল হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ফুলে গিয়েছে। তো আমি এটা এখন আনমোল্ড করে নিব। তো এটা এখন আমি এখানে একটু আটার গুঁড়া ছিটিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে হালকাভাবে, খুব একটা প্রেশার দেওয়া যাবে না, এখন আমি এটাকে খুব হালকাভাবে একটু মেখে নিব। তো ভিউয়ার্স, ডোটাকে আমি খুব হালকাভাবে মেখে নিয়েছি আর একটু গুঁড়া ছিটিয়ে দিয়েছি। তো আমি এটাকে আবারও খুব হালকাভাবে একটা রুটির মতো করে বেলে নিব। তো আমি এখানে একটা মোল্ড নিয়েছি এই সাইজের, একটু বড় সাইজের। তো যেহেতু আমার আটা আছে 2.5 কাপ, তো এটাকে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। তো এটা শেপে আমি রুটিটা বেলে নিব। তো ভিউয়ার্স, আমি রুটির মতো বেলে নিয়েছি। তো এখন আমি যেটা করব সেটা আমি এভাবে ফোল্ডিং করে নিব। তো এভাবে ভালো করে আটকে দিতে হবে যেন এটা খুলে না যায়। অনেক সফট হয়েছে কিন্তু আমার এই ডোটা। তো আমি এভাবে এটাকে ফোল্ডিং করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এটাকে আমি এখন এই মোল্ডের মধ্যে একদম সমান করে বসিয়ে দিব, কোনোটায় যেন গ্যাপ না থাকে। তো আমি এটাকে বসিয়ে দিয়েছি। তো এটাকে আমি এখন ফুলে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তার আগে আমি এটাকে একটু ডিম ব্রাশ করে দিব। তো ভিউয়ার্স, আমি এটার উপরে এখন এগ ব্রাশ করে দিচ্ছি। আপনারা ডিমের পরিবর্তে চাইলে দুধও দিতে পারেন, মিল্ক ব্রাশ করেও দিতে পারেন, সেটা আপনার যার যেটা পছন্দ সে সেটা করে নিতে পারেন। তো এখন আমি এটা আবার ডাবল হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন আমি এটা ব্রাশ করে দিয়েছি। তো এখন আমি এটার যে ঢাকনাটা সেটা দিয়ে আমি এটাকে কভার করে দিচ্ছি। তো এভাবে কভার করে দিচ্ছি। তো এটা একদম ডাবল হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আমি ওদিকে ওভেনটা কিন্তু প্রিহিটে দিয়েছি, প্রায় 15 মিনিটের মতো এটা প্রিহিট হবে, তারপর আপনাদের মাঝে ফিরে আসছি। তো ভিউয়ার্স, এটা দেখি কি অবস্থা। তো দেখেন, এটা কিন্তু মোটামুটি ডাবল হয়ে গিয়েছে, এই যে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটু এর মধ্যে তিল ছড়িয়ে দিব।
আপনি তিলটা স্কিপও করতে পারেন, আপনার যদি ভালো না লাগে বা ঘরে যদি না থাকে, না দিলেও কোনো সমস্যা নেই। বাজারে যে ব্রেডগুলো পাওয়া যায় এগুলোর উপরে কিন্তু তিল থাকে না সাধারণত। তো আমি এখন এটাকে বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার এই ব্রেডটা একটু বড়, তো আমার 30 থেকে 35 মিনিট লাগবে 180-তে, মানে 30 থেকে 35 মিনিট লাগবে। তো আমি এটাকে 30 থেকে 35 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। আর আমি এটাকে ঢাকা দিয়ে দিব। তো ঢাকাটা দিলে আমরা যেরকম বাজার থেকে যে ব্রেডগুলো কিনি ঠিক সেরকমই হবে দেখতে। তো আমি 30-35 মিনিট পরে ফিরে আসছি। তো ভিউয়ার্স, 35 মিনিট পর নামালাম। তো দেখেন কত সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো আমি টিস্যুতে একটু বাটার লাগিয়ে রেখেছিলাম, তো সেটা আমি একটু দিয়ে দিচ্ছি যেন উপরটা ড্রাই হয়ে না যায়। তো এখন এটা আমি একটু একটা টাওয়েল দিয়ে কভার করে রাখবো। তারপরে ঠান্ডা যখন হবে তখন বের করে আপনাদেরকে দেখাবো, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তো ফিরে আসছি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। তো ভিউয়ার্স, এখনও গরম আছে, তো আমি তা আপনাদেরকে আনমোল করে দেখাচ্ছি। তো এখন আমি কাটবো না। তো এই যে দেখেন, একেবারে দোকানের স্টাইলে, তো বেকারি স্টাইলে। তো এই যে দেখেন কত সফট আর কত ফ্লপি। তো একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি আপনাদেরকে কেটে দেখাবো। তো ভিউয়ার্স, আমার ব্রেডটা ঠান্ডা হয়ে গিয়েছে, তো আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখেন, দেখেন কত সফট হয়েছে।
তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে চুমকি রান্নাঘরের সার্থকতা। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। আর এই যে দেখেন সফট, একদম অনেক সফট ব্রেডটা, অনেক বেশি সফট হয়েছে, যার জন্য কাটতে একটু আসলে আমরা তো প্রফেশনাল না, তো এই যে তো আপনারা যারা ব্রেড বাসায় তৈরি করতে একটু ভয় পান, তাদের আমার মনে হয় যে আজকে এই প্রবলেমটা আর থাকবে না আজকে থেকে। তো আমি হাতে এটাকে যে ডোটা হাতে করেছি, আপনারা চাইলে কিন্তু সেটা স্ট্যান্ড মিক্সচার যদি বাসায় থাকে তো স্ট্যান্ড মিক্সচারেও করতে পারেন। আর আমি এটা ওভেনে করেছি, আপনারা চাইলে চুলায়ও করতে পারেন, কোনো সমস্যা নেই, চুলাতেও হবে। তো ভিউয়ার্স আজকে এখানেই। তো আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানেই আপনাদের রান্নাঘর। আল্লাহ হাফেজ।